কোথায় যাবে?
কচু দিয়ে তরকারিটা হয়ে গেছে। আর যারা না খেয়েছেন এভাবে রান্না করে দেখেন, খাইতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, তো এখানে মুরগি নিছি আর কচু দিয়ে মুরগি দিয়ে রান্না করবো। তো আমিও কচু দিয়ে মুরগি রান্না করিনি আজকে প্রথম। তো অন্তরাবু নিয়ে আসলো বাজার থেকে। তো আমি প্রথমে আগে কচুটা সিদ্ধ করে নিব। তো এখানে গরম পানি করে নিচ্ছি, তো দিয়ে দিচ্ছি। তো আমি খাইছি কচু দিয়ে মাংস দিয়ে, কিন্তু আমি নিজে রান্না করিনি, তো আজকে করতেছি। আর এদিকে পেঁয়াজ ভাজা হইতেছে। তো আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এখন আমি মশলা দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তো আমি খাইছিলাম, অনেক স্বাদ লাগছে কচু দিয়ে। তো আমার ছেলে মেয়ে ওরা খায়নি, ওরা বলতেছে কি খাইবো না, খাইতে পারবো না। আমি কি দেখবো অনেক স্বাদ হবে, খাইতে পারবো। ওরা কখনো খায়নি মুরগি দিয়ে কচু দিয়ে। আর আজকে আবার আমি আমাদের বাড়িতে যাবো, আম্মা আছে যেহেতু। আর এই সালের তো মিষ্টি মুখ করানো হয়নি সবাইকে, তো মিষ্টি নিয়ে যাবো। তো সবাই ইশালের জন্য দোয়া করবেন, ইশাল বেবির জন্য। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি মুরগি দিতেছি। আর এদিকে আমার কচু সিদ্ধ হয়ে যেতেছে। তো আমি খাইয়া সবাইকে জানাবো যে কি হয়েছে কচুর তরকারি।
এদিকে কচুটা আম্মু ভালোভাবে সিদ্ধ করে নিছে,
এই যে একদম তোমার নরম
একদম নরম হয়ে গেছে। আর এদিকে এখন দিয়ে দিতেছে, মানে চিকেনগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। কচু দিয়ে এই ফার্স্ট টাইম আমরা মানে খাইতেছি।
খাইতেছি।
আম্মু এর আগে কখনো রান্না করে নাই এরকম ভাবে।
আমি প্রথমে রান্না করতেছি আজকে। আর এদিকে কচু দিয়ে তরকারিটা হয়ে গেছে। তো আমি আমার ছেলে মেয়ে যেমন ভাবছিল তেমন না, আমি খাইছি, অনেক স্বাদ হয়েছে। ওরা ভাবছে যে খাইতে পারবে কিনা, অনেক মজা।
না, কচু দিয়ে যেহেতু ফার্স্ট টাইম আম্মু মানে চিকেন রান্না করছে, তো আমরা বলতেছিলাম যে খেতে পারবে কিনা, খেতে পারবে কিনা।
আর যারা না খেয়েছেন এভাবে রান্না করে দেখেন, খাইতে ভালো লাগবে কচু দিয়ে।
সামান্য আর মিষ্টি নাই, মিষ্টি ভিতরে মিষ্টি রসটা মিষ্টি করে
হ্যাঁ, আলাদা মিক্স করে দিয়ে।
দাও।
আইদা, আইদা রেডি হয়ে গেছে, আজকে নানু বাড়িতে যাবে। উরি!
তো আমরা কি উদ্দেশ্যে যাওয়া হইতেছে সেটা বলবো না?
বলবো বলবো, সবই বলবো। আগে আইদার ড্রেসটা দেখাই। আইদা হচ্ছে জুই আন্টির দেয়া ড্রেস পরছে। আইদা
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
আইদাকে অনেক সুন্দর লাগতেছে। আইদা, আইদা, এদিকে এদিকে, আইদা লুক, আম্মা এদিকে করো। আইদা তো নতুন ড্রেস পরলে বরাবরের মতোই অনেক খুশি হয়ে যায়। আর যদি দেখে সবাই রেডি হয়ে গেছে, আইদা তো আর ঘরে বেশিক্ষণ থাকতে চায় না। আর সে রেডি হয়ে গেলেও সে ঘরের মধ্যে থাকতে চায় না বেশিক্ষণ, কারণ সে জানে যে সে নতুন ড্রেস পরবে মানেই সে বাইরে চলে যাবে। আইদা লুক, উরি, আইদাকে কি সুন্দর লাগতেছে, নিউ ড্রেস পরছে আইদা। আইদার হেয়ার গুলো একটু মেসি হয়ে আছে, কারণ সে তার মানে হেয়ার কম করতেও দেয় না, আবার হেয়ারের মধ্যে কিছু বাঁধতেও দেয় না। খুশিতে কি করবে, সে জানে সে এখন ব্রুম ব্রুম দিয়ে যাবে।
বব দিয়ে তো সবাইকে, বব দিয়ে তো, বব দিয়ে তো, বব দিয়ে তো সবাইকে।
ওয়াও, এটা বব বব বব। সবাই আইদার জন্য দোয়া করবেন। ওরে বাবা রে, কি খুশি। আইদা কোথায় যাবে? ব্রুম, ওরে বাবা, দেখে বসে এসে।
হ্যাঁ,
যাও। আমার বান্ধবীরা যাচ্ছে, আমরা সবাই একসাথেই যাচ্ছি।
সবাইকে টাটা দাও।
আইদা,
তো আমরা চলে আসলাম।
আইদা, আইদা সহপাঠীদের দেখে খুবই খুশি। আইদা, আইদার ঘুম ভাঙছে, আইদার ঘুম ভাঙছে, আইদা সারা রাস্তা ঘুমায় আসছে।
এই যে এটা, এটা ইশালের মিষ্টি।
আচ্ছা, তো আমরা হচ্ছে অনেক অনেক মিষ্টি নিয়ে আসছি।
তো এখানে ইশালের মিষ্টি আমার মামারও দিয়ে দিছি, মামা নিয়ে যান।
আমরা নাতিনের মিষ্টি আমরা পেলাম।
হ্যাঁ আচ্ছা, আপনার নাতিনের মিষ্টি দিয়ে দিছি। তো এখানে বাঁশপাতি শীতল শুটকিটা এটা বাছা হইতেছে। তো আমরা এইভাবে আগে প্রসেসিং করে নিই শুটকিটা।